আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে পাঁচই আগস্টের পরবর্তী সময় অনেক ভিডিও করেছি, বলেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলায় শেষ খেলা এবং রাষ্ট্রপতি চুপ্পুকে গৃহবন্দী করা হয়েছে এবং আরো অনেক বিষয়ে বিশ্লেষণ করেছি। এখন আজকে কিছু রাষ্ট্রপতিকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, কিছু নিউজ মিডিয়ায়, ইউএনবি নিউজ মিডিয়ায় দেখেছি এবং ডিবিসি বাংলার একটা প্যাডের মধ্যেও কিছু নিউজ দেখেছি এবং বিভিন্ন মানুষের ফেসবুকে পোস্টের মধ্যেও দেখেছি রাষ্ট্রপতি নাকি আজকে বিবৃতি দিয়েছেন যে ফেসিবাদীদের মূল উৎপাদন করে জুলাইয়ের চেতনা আমাদেরকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এবং আরেকটি জায়গায় দেখেছি ফেসিবাদীদের অপসারণ করার মাধ্যমে পাঁচই আগস্ট চূড়ান্ত বিজয় আমাদের অর্জন হয়েছে। আমার কথা হচ্ছে রাষ্ট্রপতি এক এক জায়গায় কি এক এক বিবৃতি দিয়েছে আজকে, এক এক নিউজে এই বিবৃতি, অন্য নিউজে আরেক বিবৃতি, এবং অনেক রাজাকার বাদরা বা রাজাকারের নাতিপুতিরা পোস্ট করছে অন্যরকম ভাবে। এক এক মানুষ এক মানুষ এক এক রকম কিভাবে বিবৃতি দেয়। আর আমার কথা হচ্ছে আজকে চারই আগস্ট আজকে কেন বিবৃতিটা দিতে হবে? মানে জনগণকে রাষ্ট্রপতির এই বিবৃতির গুজব ছড়িয়ে এদিকে ফোকাস রাখা হচ্ছে। গতকালকে যে বা কালকের মধ্যে যে আপনার জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে সেদিকে যাতে জনগণের ফোকাস না থাকে, জনগণ ওটা নিয়ে বেশি মাতামাতি না করে, রাষ্ট্রপতির ইস্যুটাকে নিয়ে বেশি আলোচনা করে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিত্ব সম্পর্কে যাদের ধারণা আছে তারা ভালো করেই জানে রাষ্ট্রপতি চুপ্পুকে যদি মেরেও ফেলা হয় রাষ্ট্রপতি চুপ্পু এই ধরনের বিবৃতি এবং বক্তব্য দিতেই পারে না। ওনাকে গৃহবন্দী রেখে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা প্ল্যানিং করে ওনার নামে মিথ্যাভাবে এই ধরনের বিবৃতি এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু যদি এই বিবৃতিটা দেয়, ফেসিবাদ কথাটা উল্লেখ করে, রাষ্ট্রপতি চুপ্পুও তো ফেসিবাদ আমলের নিয়োগকৃত রাষ্ট্রপতি, তাহলে তো তিনিও সেটার অংশ, তিনি কিভাবে এই ধরনের বিবৃতি দিতে পারে? আর আর আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পাঁচই আগস্ট Sheikh hasina সরকার পতনের পর বাংলাদেশের সবচেয়ে বড় ফেসিবাদের দোসর যারা আছে তাদের কাছ থেকে টাকা খেয়ে আপনারা তাদেরকে বিদেশ পার করে দিয়েছেন এবং সাধারণ যারা কর্মী আছে, যারা কোনো টাকা লুটপাট করে নাই, কোনো ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে নাই, তাদেরকে আপনি আপনারা ফেসিবাদের দোসর ট্যাগ লাগাচ্ছেন। তাহলে অপরাধী কি ওই সকল বড় বড় নেতারা ফেসিবাদের দোসররা নাকি সাধারণ নিরীহ কর্মীরা? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। টাকা খেলেন আপনারা, তাদেরকে সেফ এক্সিট দিলেন আপনারা, এখন যারা নিরীহ তাদেরকে বানাই দিচ্ছেন ফেসিবাদের দোসর। আর রাষ্ট্রপতি যিনি ফেসিবাদের আমলে নিয়োগকৃত তিনি নাকি বক্তব্য দিচ্ছেন ফেসিবাদের মূল উৎপাটন করতে হবে এবং জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করতে হবে। মূল উৎপাটন যদি করতে হয়, এই বক্তব্য তিনিই দেয়, তাহলে তো সবার আগে ওনারই মূল উৎপাটন হওয়ার কথা ছিল, তাই না? আর পাঁচই আগস্টের পরবর্তী সময়ে ফেসিবাদীদেরকে কি অপসারণ করতে পেরেছেন? আর পাঁচই আগস্ট ফেসিবাদীদের অপসারণের মাধ্যমে রাষ্ট্রপতি বলছে নাকি চূড়ান্ত বিজয় হয়েছে। কিসের চূড়ান্ত বিজয় হয়েছে? রাষ্ট্রপতি তো উনি নিজে একজন মুজিব আদর্শের সৈনিক, তিনি তো এখনো বহাল আছে। এই ধরনের গুজব ছড়িয়ে মানুষকে এসব ব্যাপারে ফোকাস রেখে বাংলাদেশে আপনারা যা কার্যকলাপ করেন না কেন, মানুষ এখন সকল কিছু বুঝতে পারে যে আপনারা কোনো কিছু একটা অঘটন ঘটানোর আগে হুট করে একটা গুজব ছড়িয়ে দেন। এভাবে গুজব ছড়িয়ে কিন্তু পাঁচই আগস্টে আগে মানুষকে ব্যবহার করে নামিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। এখনো সেম পন্থা অবলম্বন করছেন, হঠাৎ করে বিভিন্ন গুজব ছড়িয়ে দিচ্ছেন মার্কেটে, বিভিন্ন নিউজ চ্যানেলকে বলতেছেন এই ধরনের গুজব ছড়িয়ে দেন, মানুষের ব্রেন নিয়ে খেলতেছেন, মানুষকে আবারও বিভিন্ন বিষয় নিয়ে ব্রেন ওয়াশ করতে যাচ্ছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে গৃহবন্দী, এখন সম্পূর্ণরূপে আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি, সাধারণ জনগণও ক্লিয়ার হয়ে গিয়েছে। ওনার কাঁধের উপর বন্দুক রেখে আপনারা এখন বিভিন্ন খেলায় মেতে উঠেছেন। আবার রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে যাতে সমালোচনা হয় বিভিন্ন বিষয়ে, আওয়ামী লীগের যাতে সাধারণ কর্মী আছে তারা না বুঝে অনেক গালাগালি করে সমালোচনা করে, সেটার একটা পথ তৈরি করে দিচ্ছেন। কিন্তু বাংলাদেশের মানুষ এখন সব বুঝতে শিখে গিয়েছে, বাংলাদেশের মানুষ এখন আর ব্রেন ওয়াশ হবে না। তাই রাষ্ট্রপতির বিষয়টা যে সম্পূর্ণরূপে গুজব এবং নিজেরা বানোয়াট ভাবে নিজেরা প্রচার করছে, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার। কারণ রাষ্ট্রপতি যদি বিবৃতি দিত, সংবাদ মাধ্যমে এসে বিবৃতি দিত, আর রাষ্ট্রপতি যদি কোনো কথা বলতো একটাই বিবৃতি দিত। এত ধরনের বিবৃতি রাষ্ট্রপতি একার পক্ষে দেওয়া সম্ভব না। এক এক জায়গায় এক এক পোস্ট, এক এক নিউজ চ্যানেলে এক এক পোস্ট, এক এক রাজাকারের নাতিপুতিরে এক এক রকম পোস্ট দিচ্ছে। তার মানে এটা সম্পূর্ণরূপে গুজব এবং বানোয়াট, এটা ক্লিয়ার। ধন্যবাদ সকলকে।